বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আশা করি সবার ঈদ ভালোভাবে কাটলো। তো এই ঈদ আসলে মূলত জীবনে অনেক আসবে যাবে, ঠিক আছে, কিন্তু বর্তমানে আল্লাহ আপনাদের যে সুযোগটা দিয়েছে, যারা এবার পরীক্ষার্থী তারা এই সুযোগটা আপনারা খুব হাতছাড়া করলেন। তো যাই হোক, যারা অলরেডি সময় যেহেতু নষ্ট হয়ে গেছে, এখন তার বলার আর করার কিছু নেই। তো আজকের মূলত আলোচ্য বিষয় যেটা, যে বাংলা পড়েও কিভাবে কোরিয়ান ভাষায় ভালো মার্কস তোলা যায়, যেমন তথ্য এবং সংস্কৃতি থেকে, এটা নিয়ে আজকে একটি সংক্ষিপ্ত আলোচনা। তো ইনশাল্লাহ আশা করি যাদের সময় একটু সংক্ষিপ্ত তাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো। আপনারা কিভাবে এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের পড়া লেখাপড়াটা কভারেজ করে ফেলবেন তারই একটি আলোচ্য বিষয় আজ। তো দেখেন, আমাদের ইপিএস পার্ট ওয়ান আর পার্ট টু এই দুইটা বই থেকে সাধারণত কোয়েশ্চেন হয়ে থাকে। তো এখানে আপনার আছে মন হওয়া আছে, সংবো আছে, এগুলো পুরোপুরি কিন্তু না পড়লেও চলে। তবে আপনাকে অফকোর্স ওয়ার্ড মিনিংগুলো জানতে হবে, আর বইয়ের যে সংব বা মন হওয়াতে যে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া থাকে সেগুলো একটু বাংলাতে আপনাকে মনে রাখতে হবে। যেমন কি দেখেন, সেকেন্ড পার্ট বইয়ের একচল্লিশতম পৃষ্ঠা মানে বত্রিশতম অধ্যায়ের দেয়া আছে কি, থুকবিয়ল হান নাল মানে বিশেষ একটি দিন, মং নুন উমসিক খাবার খাবার, ঠিক আছে। এখানে বলছে ইয়রম জোল ঝুং মানে গ্রীষ্মকালের মধ্যে, ঝুং মানে মধ্যে, খাজাং সবচেয়ে ধুন তেনু ধুন তেরুল তার মানে কি গরমের সময়কে ফুংনাল ইরাগো হানুন মানে ফুংনাল ইরাগো বা ইরা রাগো মানে রাগোহা মানে বলা হয়, হ্যাঁ রাগোহা, তার মানে কি গ্রীষ্মকালের মধ্যে সবচাইতে গরমের দিনটাকে কি বলা হয়, ফুংনাল বলা হয়। এখানে একটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, এটা আপনি বাংলাতে মনে রাখবেন, ঠিক আছে। যদি আপনি সেখানে ওরকম কিছু দেখেন যে গ্রীষ্মকালের মধ্যে সবচেয়ে গরম দিনটাকে কি বলা হয়, ফুংনাল বলে, ঠিক আছে। অথবা ফুংনাল কোন ঋতুতে হয়, ঠিক আছে, তখন আপনি দিব কি গ্রীষ্মকালে দিতে হবে এরকম, ঠিক আছে। এখানে কি ইনফরমেশন এভাবে আপনি মনে রাখবেন। তারপরে কি বলছে, এই দিনে কোরিয়ান জনসাধারণ সাধারণত কি খায়? সামগেথিয়াং খায়। তাহলে ফুংনালে কি খায়? সামগেথিয়াং খায়। এই ইনফরমেশনগুলো মাথায় নোট করে নেবেন। আচ্ছা, গ্রীষ্মকালে অতিরিক্ত ঘাম ঝরে শরীরের শক্তি কমে যায়। আসলে সামগেথিয়াংটা কিসের জন্য খায়? গ্রীষ্মকাল অফকোর্স গরমের দিন, সেখানে মানুষের শরীর কিন্তু অনেক পরিমাণে ঘামে, আর ঘামে যদি যায় তাহলে কি শরীরে যত তাপমাত্রা ওগুলো বের হয়ে যায় এবং সেই শরীরটা কি দুর্বল হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, তখন শরীরটা যখন দুর্বল হয়ে যায় এর জন্য আর কি এই সামগেথিয়াংটা ওরা খায়। ইয়া হ্যাঁ, ফুংনালে সামগেথিয়াং খায়। তাহলে ফুংনালে কি খায়? সামগেথিয়াং খায়। আর সামগেথিয়াং কোন ইয়েতে খায়, সময় খায়? ফুংনালে খায়। এগুলো ইনফরমেশন খেয়াল রাখবেন। আচ্ছা, বাংলাতে খেয়াল রাখবেন। আচ্ছা, তারপর বলছে জিনসেং, বাদাম, রসুন সমৃদ্ধ উপকরণ দিয়ে তৈরি চিকেন স্যুপটি খেলে শরীর শক্তি যোগান দেয়। আচ্ছা, তারপর আচ্ছা এটার ইনফরমেশন এইটুকুই। এখন দ্বিতীয়ত একটা দেওয়া আছে, কি বলছে? কোরিয়ার জনসাধারণ জন্মদিনে কোন খাবার খায়? কেক ও অন্যান্য মজাদার খাবার খায়। তাহলে কোন খাবার খায়? কেক ও মজাদার খাবার খায়। আচ্ছা ওকে, এখানে এটা কোনো ইনফরমেশন না। হ্যাঁ, তারপর দেখেন পরে, কিন্তু জন্মদিন অবশ্যই বাদ দেওয়া যাবে না এমন খাবার আছে, যেমন কি জন্মদিনে বাদ দেওয়া যাবে না এমন কি খাবার আছে, সেটা নাম হলো কি মিয়কগুক। এখানে একটি ইনফরমেশন, হ্যাঁ এটা একটু নলেজে রাখবেন, এগুলো বাংলাতে আপনারা নলেজে রাখবেন, বাংলাতে খেয়াল করে রাখবেন। তো এইভাবে এগুলো খেয়াল করবেন। তাহলে মিয়কগুক কি, এটা কখনো বাদ দেওয়া যাবে না। আচ্ছা, মিয়কগুক হচ্ছে আবার কি প্রসূতি মায়ের হলো সবচাইতে যে মানে জনপ্রিয় খাবার, ঠিক আছে, প্রসূতি মায়ের একটা জনপ্রিয় খাবার। আচ্ছা, তাহলে কি এখানে ইনফরমেশন পাইলেন আপনি কোন কয়টা, মানে জন্মদিনে বাদ দেওয়া যাবে না এমন খাবার নাম হলো কি মিয়কগুক। আবার মিয়কগুক হলো খাবারটা এমনটা কি জন্ম মানে গর্ভধারিণী মার, ঠিক আছে, প্রসূতি মার মানে উত্তম খাবার, ঠিক আছে। আচ্ছা, তো ইনফরমেশন এখানেই হলো আপনার এই কয়টা। তারপর আবার এটা আমি সেকেন্ড পার্ট বই ধরছি, ফার্স্ট পার্ট বইয়ে কিছু সংখ্যা মনে হচ্ছে, এটা জাস্ট আপনাদের আমি ডেমো দিচ্ছি, আপনারা যাদের সময় কম তারা একটু এভাবে অ্যাপ্লাই করতে পারেন, ট্রাই করেন। হ্যাঁ, বাংলাতে মনে রাখবেন, তবে বাংলাতে মনে রাখলে শুধু হবে না, আপনাকে অফকোর্স কিন্তু ওয়ার্ড মিনিং জানতে হবে ভাই। যে ইনফরমেশনগুলো জানবেন ওই ইনফরমেশনগুলো আপনি ওয়ার্ড মিনিং জানবেন, তাই আনাব ভাই। আচ্ছা, তারপর আবার দেখেন সল্লাল চন্দ্র নববর্ষ। আচ্ছা, তাহলে চন্দ্র নববর্ষ কি সল্লাল উমরে চন্দ্র ক্যালেন্ডারের এক পহেলা মাসের প্রথম দিন, ঠিক আছে, কোরিয়ান নববর্ষ উদযাপন করে। পরিবার সবাই একত্রে পূর্ব অনুসরণ করে, পূর্বদের প্রণাম করে। প্রণাম করার সময় পূর্বরা আশীর্বাদ করে এবং নতুন বছর নগদ টাকা উপহার দেয়। নববর্ষ তারা শুভ নববর্ষ বলে। আচ্ছা ওকে, এগুলো একটু বাংলাতে একটু পড়তে পড়বেন। আচ্ছা, আবার আরেকটা হচ্ছে দেখেন, কোরিয়ানরা পাঁচ ধরনের দানা দিয়ে রান্না করে উগুব্বাব এবং শুকনো কি রান্না করে, উগুব্বাব রান্না করে। এখানে একটা ইনফরমেশন। আচ্ছা, তারপর এছাড়া চীনা বাদাম এবং শক্ত বাদাম যেমন আখরোট খায়, যেমন যাদের বোরম বলা হয়। আচ্ছা আচ্ছা, এই যেখানে একটা ইনফরমেশন, বোরম। আচ্ছা ওকে, বোরম খেলে শরীরে কি হয় না, ফোড়া হয় না, ঠিক আছে? ভূষরুম মানে ফোড়া, বোরম খেলে কি হয় না, ভূষরুম হয় না। আচ্ছা, ভূষরুম হয় না কিসের জন্য? বুরুম খেলে। এই ইনফরমেশনগুলো বাংলা খেয়াল করবেন বা খেয়াল রাখবেন, তাই হবে ভাই। আচ্ছা আচ্ছা, তো আপনারা এভাবে যে কয়েকটা যে আমি যে আমার ভিডিওতে দিয়েছি কোন কোন সঙ্গ মনে হওয়া এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওগুলো আপনারা একটু পরে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা যাদের পরীক্ষা সন্নিকটে তারা এইভাবে অ্যাপ্লাই করবেন, এছাড়া না, বুঝছেন? এছাড়া যাদের মনে করেন সময় আছে আপনারা পড়েন, কিন্তু যাদের পরীক্ষা সন্নিকটে তারা আপনারা এই যে মোস্ট ইম্পর্টেন্ট যে একটা কয়েকটা লাইন থাকে ওই লাইনগুলো আপনাকে পড়তেই হবে, যেটা না পড়লেই নয়। ওই ইনফরমেশনগুলো আপনাকে মাথার ভিতরে সেট আপ করে তারপরে পরীক্ষার টেবিলে যেয়ে বসতে হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, আচ্ছা তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো কিছু করবেন, একটু পরিশ্রম করেন, একটু পরিশ্রম হন, পরিশ্রমী হন, ঠিক আছে? মহান আল্লাহ তাআলা আপনাদের জন্য ভালো কিছু রেখেছে। ওকে ইনশাআল্লাহ, তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।